ব্ল্যাঙ্কেট আমি ব্ল্যাঙ্কেটের ভিতরে ট্যাম ঢুকে থাকবো চুপ করে।
সকালবেলা কিছুতেই ছেলের ঘুম ভাঙছিল না। আর ছেলের দোষ কি দেবো, আমাদেরই ভাঙে না। আর হলো কি প্রত্যেকেই মানে যতটা পারে যত ঢিলামো দেওয়া যায় শীতের দিন মানে। তো দাদু ঠাম্মি আমাদের চাইতেও লেটে ওঠে, এখন আমার তাড়াতাড়ি উঠে যেতে হয় যেহেতু ওর স্কুল আছে সেই জন্য। তো যাই হোক, ছেলের তো ঠান্ডা খুব লেগেছে, তো স্কুল তো আর কামাই করা যাবে না, কামাই করেছি মাঝে অনেক দিন, আর কামাই করা যাবে না। তো ওই জন্য সকাল সকাল একটু চা আর মুড়ি করে নিয়ে এসেছি। এত সকালবেলা ভাত খেয়ে যাওয়া, ভাত রান্না করে খেয়ে তারপর বেরোনো সম্ভব হচ্ছে না। তো চা আর মুড়ি নিয়ে এসেছি, ছেলে আর আমি মিলে বসেছি। আর ওরও যেহেতু ঠান্ডা লেগেছে, একটু মুড়ি চা খেলে ওরও ভালো লাগবে, তো সেই জন্য নিয়ে এসেছি। আর ডাকতে ডাকতে তো তুলতেই পারছি না, তারপরেও অনেক কষ্টে তুলেছি, তুলে কোনো রকমে মুখটা ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে চাটা খেতে শুরু করে দিয়েছি। তারপর যখন ক্যামেরাটা সামনে রেখেছি তখন ও চা খাচ্ছে আর ক্যামেরার দিকে তাকাচ্ছে। তারপর মাঝে অনেকটা সময় পার হয়ে গেছে, আমি ও স্কুলে গিয়েছি, স্কুল থেকে এসেছি, এসে স্নান করেছি, স্নান করে এসে ও ছাদে বসে খেলা করছে। তো ওকে দিয়েছি ক্যামেরাটা করার দায়িত্ব। তো কেমন ক্যামেরাটা করছে তোমরা দেখেই বুঝতে পারছো, সেটা তোমরাই জানিও। এইদিকে দেখো, এই পেঁপেটাকে আগের দিন কিছুটা খেয়েছিল হনুমান, আর পরের দিন বিকেলে আবার কতটা খেয়ে নিয়েছে। তো আমি এখন যখন ছাদে এসেছি তখন দেখতে পাচ্ছি। আর এখানে এই ব্যক্তি ঘর বানাচ্ছে।
অনেক ঘরটাকে
ঘরটাকে দেখাবো। তো ছাদে দেখো কতগুলো বীজের ধান রয়েছে। বীজের ধান বলতে এই ধানগুলো থেকে আবার চারা হবে, সেইগুলো লাগানো হবে ধান গাছ। তো মার বাবা এক জায়গায় গিয়েছে, তো এগুলোতে যাতে কুয়াশা না পড়ে তার আগেই ভরে ফেলতে বলেছে। কুয়াশা পড়লে ধানগুলোর ক্ষতি হয়, তো সেই জন্য ধানগুলো আমি জড়ো করছি ভরবো বলে। তো মাঝ আমি কি করব, আমার থেকে অভয়ই বেশি করে দিচ্ছে। ও দেখো লাফিয়ে লাফিয়ে ধানগুলোকে জড়ো করার নামে ছড়িয়ে ফেলছে। এবার আমি যখন ভরবো আমাকে আর ভরতে দিচ্ছে না, ওই নাকি ভরে নেবে। তো এই করে করে আমার অনেকটা টাইম লস করলো, অনেকটা টাইম। তো আমি কিছুক্ষণ ঝাড়ফাড় দেওয়ার পর বসে বসে ফোনে গল্প করছিলাম। তারপর ওই ধান ভরতে শুরু করেছে। আমি আর কি করব, ওকে রাগালে ও আরও রেগে যায়, চেঁচামেচি শুরু করে দেয়। আমার টাইম কাটা নষ্ট করছিস। কি খাচ্ছ?
চাউমিন।
ঠান্ডা লাগছে না?
না।
কেন বাবা, সোয়েটার পরালে বারবার খুলে ফেলো, দেখো তো কত শীত। তাদের খেয়ে নাও, তারপর সোয়েটার পরে নেবা, ঠিক আছে?
ব্ল্যাঙ্কেট আমি ব্ল্যাঙ্কেটের ভিতরে ট্যাম ঢুকে থাকবো চুপ করে।
চুপ করে? আচ্ছা দাদা, খেয়ে আমাকে বলবা কিন্তু। তারপরে চলে আসলাম রাতের খাবার তৈরি করতে। আর এখানে আমিও ভিডিওটা শেষ করছি। টাটা, সকালে ভালো থেকো।